সকাল সন্ধ্যা সাতবার যদি আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতের সকল টেনশন, চিন্তা, পেরেশানি থেকে আপনাকে মুক্ত করে দেবেন। আমার প্রিয় বন্ধুগণ, টেনশন, চিন্তা, ভাবনা এমন একটি মারাত্মক বিষয় যা মানুষকে মৃত্যু পর্যন্ত পৌঁছায় দেয়। আপনি কিভাবে চিন্তা, পেরেশানি, দুশ্চিন্তা থেকে নিজেকে হেফাজত করবেন? আল্লাহ হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে আপনাকে সমস্যার সমাধান দিয়েছেন। হে আমার উম্মতেরা, তোমরা যখন টেনশন, চিন্তা, পেরেশানিতে, আর্থিক সমস্যার কারণে বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে হতাশায় ভুগবে, তখন তোমরা হতাশ হবে না, তখন তোমরা নিরাশ হবে না। আল্লাহ হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য দোয়া শিক্ষা দিয়েছেন, তখন তোমরা দোয়াটি পড়বে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়া এটি এমন একটি দামি গুরুত্বপূর্ণ একটি দোয়া, এই দোয়া পড়ে কেউ কোনোদিন ব্যর্থ হতে পারে না। এই দোয়া এমন একটি জটিল একটি দোয়া, এই দোয়া যে ব্যক্তি পড়েছে সে ব্যক্তি সৌভাগ্যবান হয়েছে, সে ব্যক্তি দুনিয়া আখিরাতে চূড়ান্ত ফলাফল পেয়ে গেছে। এই দোয়াটি এমন একটি আমল, যদি আপনি প্রত্যেক ফরজ নামাজ পর আর মাগরিবের সালাত পরে আপনি সাতবার পাঠ করতে পারেন, ফজরের ফরজ নামাজ পর সাতবার, মাগরিবের পরে সাতবার যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ হাবিব বলেছেন তার দুনিয়া আখিরাতের যত রকমের চিন্তা পেরেশানি রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত চিন্তা পেরেশানিকে নিজ হাতে গ্রহণ করবেন। আল্লাহ পাক বলেন, আমি তার দুনিয়া আখিরাতের যত রকমের টেনশন, হতাশা, পেরেশানি, নিরাশা রয়েছে, সব রকমের তার চাহিদাগুলো আমি রব বিকারিম নিজের কুদরতি হাতে তা বহন করব। আমি তার সব বিপদকে দূর করে দেব, তাকে দুনিয়াতেও আমি সচ্ছলতা দান করব, আখিরাতেও সচ্ছলতা দান করব, তাকে দুনিয়ার জিন্দেগিতেও আমি সুখ শান্তি দিয়ে তাকে আমি দুনিয়ার জীবন অতিবাহিত করাবো, আর আখিরাতেও তাকে আমি চূড়ান্ত জান্নাত দিয়ে তাকে ধন্য করে দেব। আল্লাহ পাক আমাদের এই দোয়াগুলো, আমলগুলো ঠিকভাবে খালেস নিয়তে রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সমস্ত দুনিয়া আখিরাতের সমস্ত ঝামেলা থেকে নিজেকে পরিত্রাণ দান করুন বলে আল্লাহুম্মা আমিন।